গাড়ি ধরবে ভালো কথা, মানুষের গায়ে হাত তুলবে কেন? এই ভাইয়ের গায়ে হাত তুলেছে। ভাই, আপনার গাড়ি ধরেছে। আপনার নাম কি ভাই? আপনার নাম কি? কে মারছে আপনাকে? কে মারছে? ওরে ধরেন। ভাইয়ের গায়ে হাত তুলেছেন কেন আপনারা? দেখেন, এই লোকটিকে ভালো করে দেখে রাখেন। এই লোকটি এই রিক্সা ড্রাইভারের গায়ে হাত তুলেছে। এই যে ভাই, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন, দেখেন কিভাবে রিক্সা ড্রাইভার, দেখেন স্টুডেন্টরা করবে লেখাপড়া, তারা রাস্তায় এসে কি জন্য রিক্সা ড্রাইভারদের গায়ে হাত তোলে? সকল রিক্সা ড্রাইভার এক হয়েছে, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, দেখেন কিভাবে আমাদের উপর আক্রমণ করতে আসে। ভাই, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। এই ছাত্রদের কালো হাত ভেঙে দিতে হবে। তারা অনেক জুলুম, অন্যায়, অত্যাচার করে রিক্সা ড্রাইভারদের উপর। দেখেন, দেখেন, আমরা কথা বলতে এসেছি, কিভাবে আমাদের উপর নির্যাতন করা হচ্ছে। দেখেন, সারা বাংলাদেশ থেকে সকল ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে।
আমাদের গাড়ি ধরে ধরে আমাদের সাথে অত্যাচার করে। চাকরি পাইছে ওরা, সরকারি চাকরি পাইছে, ছাত্র হইছে দেখে চাকরি।
এরা সব। আসসালামু আলাইকুম।
আমাদের উপর ছাত্ররা যেভাবে জুলুম, অন্যায়, অত্যাচার করে, এর প্রতিবাদে ড্রাইভার হিসেবে আমি রাজপথে নেমে এসেছি। আপনারাও এগিয়ে আসবেন। ছাত্ররা তাদের ডিউটি করবে, তারা গাড়ি ধরবে, আমাদের গায়ে কেন হাত তুলবে?
আমি হচ্ছি হিমেল, হিমেল। আমরা রিক্সা কমিটি থেকে এসেছি। আমাদের উপর অনেক অত্যাচার করা হচ্ছে। সারা বাংলাদেশ থেকে রিক্সাওয়ালাদের এগিয়ে আসতে হবে। পুলিশ, ছাত্ররা আমাদের গাড়ি ভেঙে ফেলে। আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
আমাদের গায়ে হাত তুলে রিক্সা আটকে রেখেছে।
রিক্সাওয়ালাদের উপর খুব নির্যাতন এবং অপমান করছে। দেখেন এখানে কত রিক্সা, রিক্সা টেনে রিক্সা ড্রাইভারদেরকে মারধর করে। রিক্সাওয়ালাদের উপর খুব নির্যাতন এবং অপমান করছে। দেখেন এখানে কত রিক্সা, রিক্সা টেনে রিক্সা ড্রাইভারদেরকে মারধর করে। যে এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখেন সিএনজি, হুন্ডা। ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। রিক্সাওয়ালাদের উপর নির্যাতন আমরা কিছুতে সহ্য করব না, সকলে এগিয়ে আসবেন।
গাড়ি ডাম্পিং দেবে ভালো কথা, আমাদের গায়ে কেন হাত তুলবে? একদিন ডাম্পিং দিলে আমাদের 6-7 হাজার টাকা খরচ চলে যায়, তারপর আমরা মেনে নিয়েছি, কিন্তু আমার গায়ে হাত তুললে আমরা কিছুতে মেনে নেব না।
দেখেন আমাদের লোকজন প্রশাসনের সাথে কথা বলছে, তারা কি উদ্যোগ নেয়। যদি তারা আমাদের দাবি মেনে না নেয় আমরা আন্দোলনে নেমে যাব। সারা বাংলাদেশ থেকে অটোরিকশা ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে শেয়ার করে দেবেন। দেখেন কি করেছে, রিক্সা ভেঙে ফেলা হয়,
আমাদের উপরে এভাবে নির্যাতন করলে আমরা কিভাবে বাঁচবো?
কেন হয়, গাড়ি ভেঙে ফেলা হয়। ছাত্ররা কি পেয়েছে? ছাত্রদের কালো হাত ভেঙে দিতে সকলকে এগিয়ে আসতে হবে। ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন।
দয়া করে কেউ রং রোডে গাড়ি চালাবেন না।
প্রিয় দেশবাসী, আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আমি এসেছি অটোরিকশার পক্ষ থেকে। আমাদের উপর খুব জুলুম করা হচ্ছে, ছাত্ররা, পুলিশ প্রশাসন আমাদের গাড়ি চালাতে দিচ্ছে না, গাড়ি ভেঙে ফেলে, রিক্সা ড্রাইভারদেরকে মারধর করে। ছাত্ররা কি পেয়েছে? এ দেশটা ছাত্রদের বাপের দেশ না। ছাত্রদের কালো হাত ভেঙে দিতে সকল রিক্সা ড্রাইভারকে এগিয়ে আসতে হবে। দেখেন আমরা হাজার হাজার লোক জড়ো হয়ে গেছি। ঢাকা শিশু মেলা, শেরেবাংলা নগর, ঢাকা। সকল রিক্সা ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে। আমরা মিছিলের জন্য প্রস্তুত। আমরা শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো। যদি তারা আমাদের দাবি মেনে না নেয় আমরা রাস্তা অবরোধ করে দেব। সারা বাংলাদেশ থেকে রিক্সা ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা ভিডিও দেখছেন, দেখেন শত শত মানুষ চলে এসেছে এখানে। এই ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে সকলে শেয়ার করে দিবেন। আজ 12 তারিখ। সারা বাংলাদেশের অটো রিক্সা ড্রাইভারদেরকে একত্রিত হতে হবে। দেখেন হাজার হাজার লোক এখানে জড়া হয়ে গেছে, আপনারা এগিয়ে আসুন।
আমাদের একটাই দাবি, ছাত্ররা আমাদের গায়ে হাত তুলতে পারবে না, তারা গাড়িতে হাত দিতে পারবে না।
প্রিয় দেশবাসী, সকল গরিব অসহায় মানুষদের পক্ষ থেকে আমি এসেছি।
আমি হিমেল সরাসরি বলি, ছাত্ররা আপনাদের গায়ে হাত তুললে আপনারাও তাদের উপর পাল্টাঘাত করুন।
হয় না,
চুপ করে থাকবেন, ওরা এভাবেই অন্যায় করে যাবে। অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
সারা বাংলাদেশের রিক্সা ড্রাইভারদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সারা ঢাকা সিটিতে ছাত্ররা এবং পুলিশ রিক্সাওয়ালাদেরকে রিক্সা চালাতে দেয় না, রিক্সা ভেঙে ফেলে। আমরা রিক্সা কমিটির পক্ষ থেকে এগিয়ে এসেছি। সকল ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে, এটার প্রতিবাদ করতে হবে, ছাত্রদের কালো হাত ভেঙে দিতে হবে। আজ 12 তারিখ, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন আমরা
কথা বলার জন্য এগিয়ে যাচ্ছি অনেকটি পথ পাড়ি দিয়ে। আপনারা ভিডিওটি দয়া করে শেয়ার করবেন।
দেখেন হাজার হাজার লোক জমা হয়ে গেছে, আপনারা সকলে এগিয়ে আসুন। এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, তা সারা বাংলাদেশে পৌঁছে যায়, গরিব মানুষের উপর কোনো অত্যাচার না হয়।
তোমার ওরা থেকে আমিও পার করে।
সারা বাংলাদেশের রিক্সাওয়ালাদের একত্রিত হতে হবে, ছাত্রদের কালো হাত ভেঙে দিতে হবে। আপনারা সকলে এগিয়ে আসুন, এটা আপনাদের অধিকার। আমাদের উপর যে জুলুম অত্যাচার পুলিশরা করছে, ছাত্ররা করছে, ওদের কালো হাত ভেঙে দিতে হবে। সবাই এগিয়ে আসবেন, আমরা মিছিলের জন্য প্রস্তুত। মারধর করে গাড়ি ডাম্পিং এ দেয়, মিটার ভেঙে ফেলে, তার ছিঁড়ে ফেলে। ছাত্ররা এসব কি পেয়েছে? এই দেশ কি ছাত্রদের বাপের দেশ? ছাত্রদের এই অন্যায় আমরা সহ্য করব না, এটার প্রতিবাদ করব। সকলের অধিকার নিজেদেরকে আদায় করে নিতে হবে। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে শেয়ার করে দিবেন। এখন আমরা শ্যামলীতে আছি, আগারগাঁর দিকে যাচ্ছি। দেখেন হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে।
ছাত্ররা রিক্সাওয়ালাদের গায়ে হাত তুলে, গাড়ি ডাম্পিংয়ে ধরবো, ঠিক আছে, আমরা অপরাধ করলে আমাদের গাড়ি ডাম্পিংয়ে যাবে, কিন্তু তারা গায়ে হাত তুলে। ছাত্ররা কি পেয়েছে? প্রশাসন কি তাদের অর্ডার দিয়েছে গায়ে হাত তোলার? সরকার তাদের অনুমতি দিয়েছে? কেন রিক্সাওয়ালাদের গায়ে হাত তুলবে?
একটু আগে দুই তিনজনের পিটাইছে ওরা।
একটু আগে 3-4 জনকে পিটাইছে, যে রিক্সাগুলো আটকাইছে, ড্রাইভারদেরকে মারধর করা হয়েছে। এসব কেন করবে? আপনারা সারা দেশ থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। আমরা রিক্সা সকল ড্রাইভার এক হয়েছি, আপনারা সকলে এগিয়ে আসবেন, প্রতিবাদ করবেন, চুপ করে থাকবেন। আজ আপনি চুপ করে থাকবেন, কাল আপনার উপর অন্যায় হবে। তাই চুপ করে বসে না থেকে সবাই এগিয়ে আসুন। দেখেন আমাদের লোকজন প্রশাসনের সাথে কথা বলছে, তারা কি ব্যবস্থা নেয়।
রাস্তা শৃঙ্খলা বজায় থাকুক, এটা আমরাও চাই, আমরা সুন্দরভাবে গাড়ি চালাতে পারি। তাই বলে আমাদের গায়ে হাত তুলবে, আমরা এটা মেনে নিতে পারবো না। আমাদের গাড়ি ধরে ধরুক, কিন্তু আমাদের গায়ে হাত তুলবে এটা আমরা কিছুতে সহ্য করবো না। সকলে প্রতিবাদ করতে এগিয়ে আসবেন।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন।
ছাত্ররা দেশ স্বাধীন করেছে, কি হয়েছে, যা খুশি কি তাই করবে? এটা কি 20 কোটি মানুষ সহ্য করবে? এটা 20 কোটি মানুষের অধিকার। ছাত্রদের যা ইচ্ছা তাই করতে পারবে না। এদের ছাত্রদের একার না, এদেশ 20 কোটি মানুষের সবার অধিকার আছে ন্যায্য কথা বলার জন্য। আমরাও তাই করছি। আমরা রিক্সা চালাই বলে কি আমরা মানুষ না? আমরা কি এদেশের নাগরিক নই? এটা কি আমাদের অধিকার নয়?
আমরা এখানে কোনো গ্যাঞ্জাম করতে আসিনি, আমরা জাস্ট কথা বলতে এসেছি।
তার জন্য আমাদের উপর হাত তুলবে কেন?
কথার মাধ্যমে সমাধান না হলে আমরা রাস্তা অবরোধ করে দেব।
আমরা কেন নির্যাতনের শিকার হব?
সারা বাংলাদেশ থেকে রিক্সার ড্রাইভাররা একত্রিত হতে হবে।
নাই দাম করলে আউট হয়ে বাড়ি যা। কবে টবে কি করে এই টাকার কাম আমি না, এটা কি বাড়ে পাউন তো আমি সমস্যা নাই। পাইলে মা মরে গেলে আমি কি করে যাই করবো, তখন মার মার করে কম
এত জুলুম অত্যাচার গরিব মানুষ কিভাবে সহ্য করবে?
এলে তো আউয়া করতে
যদি রিক্সায় বন্ধ, সরকার রিক্সা একবারে বন্ধ করে দেখি তারা রিক্সা ছাড়া কেউ চলতে পারে কিনা। আর দয়া করে কোনো রিক্সা ড্রাইভার রং রোডে যাবেন না।
কারে মারছে?
ছাত্র
দেখেন এই যে এই বাইটের রিস্কা আটকে রেখেছে, একে মারধর করা হয়েছে। ছাত্ররা তাকে তার গায়ে হাত তুলেছে।
মানে মোহাম্মদপুর তো পারলে 5টা 10টা লোক লইয়া হো। আর সমস্যা না, আর বার পামু হয় থাই ওদিকে আমি আর চিনি ভালো করে। আর কুমারটা আমি ভালো ওই যারা মোবাইল দিয়ে রাখছে এটাই মনে হয় না। ওরে ছেচে লাই ভালো, ওরে আমিও
ভাই এনে কিছু হইলে এখন আমি শিখতে লাইতাম, এখন পাই না তো ভাই, কিছু কইতে বুঝি না এখন। খালি এখন যদি কিছু হইতো না দেখতেন এখন শিখতে লাইতাম আমি একলাই তিনটারে খাবো। ও আমার তো মনে করো
এই যে ছাত্র পোলাপাইন দেখেন প্রশাসনের সাথে ওই যে পোশাক পরে দাঁড়িয়ে আছে। আমি
আসুন সকলে মিলে প্রতিজ্ঞা করি সুন্দর একটি দেশ গড়ি, রং রোডে চালাবো না গাড়ি।
ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।
তো আর লাগিয়ে তো দেখতেন।